এই তোমরা সেটিং কে শিখাইছে? মনিটর কি বক্সের উপরে থাকে? মনিটর মানে কি? হ্যাঁ, তাহলে মনিটর শব্দের অর্থ তো বুঝতেই আমার। মনিটর যদি থাকে দূরে, তাহলে আমার বক্তারে কাভার দিব কেমনে? মনিটর তো বক্সের উপরে থাকার কথা না, এটা তো বক্তারে কাভার দেওয়ার জন্য। তো এটাই যদি থাকে নেটওয়ার্কের বাইরে, কেমন হইব? বক্সটা সামনে নিয়ে আসেন, মনিটর সামনে নিয়ে আসেন, স্টেজে নিয়ে আসেন। তোমার বাহিরের সাউন্ড সুন্দর, সব ঠিক আছে, কিন্তু শুধু শ্বাস টানতেছে, আর বক্তার কাছে কোনো সাউন্ড নাই। আমি সাউন্ড পাইতেছি না। বাহিরের সাউন্ড ঠিক আছে, সাউন্ড এবার চিকন হয়েছে কা? হ্যাঁ, এরম হয়েছে কেন? بلغ العلا بكماله كشف الدجى. নয়েজ কমান, নয়েজ কমান। حسنت جميع خصاله. নয়েজ কমান। পড়েন, بلغ العلا بكماله। হ্যাঁ, নয়েজ কমান। حسنت جميع خصاله. بلغ العلا بك। সাউন্ড ফাটাইলিছেন কেন? সাউন্ড ফাটাইছেন কেন? হ্যাঁ, নয়েজ কমান, নয়েজ কমান, রিভার্ব দেন, সাউন্ড তুলেন। بلغ العلا بكماله كشف الدجى بجماله। এই মনিটরে সাউন্ড আছে নি দেখেন তো। হ্যাঁ, মনিটর কিরকম সাউন্ড আছে? এত সব বন্ধ করে তো রাখছে, মনিটর তো কোনো সাউন্ড নাই। মনিটর দুটোটা বন্ধ। হ্যাঁ, আপনারা হাসাহাসি করেন না। হাসাহাসি করেন কেন? একজনে ওয়াজ করবো 5-10 মিনিট, তার আওয়াজ ঠিক করে নিতেইব না? কথা তো আমি কমো, তা আমার মন মতো আওয়াজ না হইলে মন মতো ওয়াজ শুনবেন কেমনে? মানে এখন ঠিক করার দরকার না, খালি চুপ থাকেন, তেই চলবো, কথা বললেন না। সাউন্ড বক্তার মন মতো না হইলে কথা বলা যায় না।
অবশ্যই, এটা আমিও বলছি, আমারও অসুবিধা হইছে, আমি জালসা করছি, আমার
ওই যে চাচা খুব বিজ্ঞ লোক,
আমার গলা খাই দিছে। আমি আগে বলছি,
বিজ্ঞ লোক তো এলে বুঝতে পারছে। সাউন্ড যদি শ্বাস টানেতে বক্তা মরা ছাড়া উপায় নাই,
আমার তো লাস্টে গলা খাই দিছে।
জবানবন্দি যাবো গা। এরার যে সিস্টেমটা করছে, এটা হলো পুরাটা শ্বাস টানতেছে, মানে জান বাইরে এলে যাবো, সাউন্ড টাইনা ভিতরে নিতেছে গা। এমনি সাউন্ড কিন্তু সুন্দর, এদিকে শ্বাস টানতেছে। এই সিস্টেমটা বোঝে না। এটা ভয়েস প্রসেসর আছে না? ভয়েস প্রসেসর আনছেন না? তে তো শ্বাস টানবই।
এডি করেন। এখন মনিটরে বাড়ান, শীষ যাতে না দেয়, হালকা একটু বেজ দিয়া অথবা ইকো দিয়া যাতে শ্বাসটা না টানে, ইকো রূপে হালকা একটু বেজ দেন। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله। ঠিক, মাইক দেওয়া অবস্থা খারাপ। এটা টু স্টার, এটা কি তো ভালো মাইক জানতাম আমি। নাম করা জানতাম, এত বাজে আর সাউন্ড কোয়ালিটি। আলহামদুলিল্লাহ, কিচ্ছু করার নাই, তকদির কি মুআমালা। আপনারার কপাল আমার কপাল এক কপাল অয়। কাশীপাড়া হাফিজিয়া দাখিল মাদ্রাসার উদ্যোগে আয়োজিত ইসলামী মহাসম্মেলন। স্টেজে সাউন্ড নাই, স্টেজে সাউন্ড দেন। আজকের মাহফিলে যিনি সভাপতি আলহাজ আব্দুর রহিম সুয়া মিয়া সাহেব, জনাব মোহাম্মদ খলকুল মিয়া নাকি খলকু মিয়া সাহেব, এছাড়াও আজকের মাহফিলের অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম উপস্থিত, আয়োজিত আজকের তরুণ যুবক ভাইয়েরা, মুরব্বিয়ানে আজাম, আওয়াজ যতটুকু দূরে যায় মেহেরবানি করে আপনারা শুনতে পাচ্ছেন, প্যান্ডেলে চলে আসুন। এই প্যান্ডেলে স্টেজে সাউন্ড দেন, বিলকুল কোনো সাউন্ড নাই স্টেজে, ফাইজলামি শুরু করছে, ফালতু কোথাকার। এত বড় আয়োজনটা কেন নষ্ট করতেছেন আপনারা? কেন নষ্ট করছেন? এত বিশাল আয়োজন করছে তারা, একটা মাহফিল ধ্বংস করার জন্য এরাই তো যথেষ্ট। ভাই, একটা মাহফিল কমিটি করে অক্লান্ত পরিশ্রম, রাতকে রাত, দিনকে দিন, মাসের মাস প্রিপারেশন নেয়। তো আমরাও তো চাই যেন মাহফিলটা সুন্দর হয়। অনেক কষ্ট করে তারা এই মাহফিলের আয়োজন করে। মুহূর্তের ভিতরে যদি একটা মাহফিলের সৌন্দর্য নষ্ট হয়, আপনারার থেকে কষ্ট আমি বেশি পাই। আমরা বুঝি একটা প্যান্ডেলের আয়োজন করতে, মাহফিল করতে কমিটির কতটুকু শ্রম আছে এখানে। আর এই মাইক তো খারাপ মাইক না, এই নাম করা মাইক আমি জানি। টুস্টার মাইক তো নাম করা, ওই যে অপারেটর যে কোনো একজন ফাটাই দেয়। মাইক খারাপ না, মাইক নাম করা মাইক আমি জানি, কিন্তু গাড়ির চালক ভালো না। আওয়াজ এখন আস্তে আস্তে বাড়ছে না? তো গুতা না দিলে কেন বাড়বো? সবাইরে বুঝাইতে পারলে আমারে বুঝানি বড় কঠিন। এই জগতে আমি পিএইচডি করা, কথা বুঝছেন? মাইকের ব্যাপারে আমি মারাত্মক গবেষণা করি। আস্তে আস্তে সাউন্ড বাড়বো, দেখবেন সুন্দর হইব।